He goes big time. How far is that? Goes again now.
টি-টোয়েন্টিতে একই রকম টি10-এর মতো ব্যাটিং করলেন mehdihassanmiraj, যেখানে প্রায় ৮৩ বলে ১০০ রান করেছেন এবং জবাব দিয়েছেন ইন্ডিয়ান বোলারদের। যেখানে টেস্টের মধ্যে হেরেছে bangladesh, কিন্তু টি-টোয়েন্টিতে একবারে নাকানি চুবানি খাইয়ে দিয়েছে mehndi মিরাজ একাই। স্টেডিয়ামের উপর দিয়ে ফেলেছে বল, যেখানে একের পর এক হাত তুলে ছক্কা দেখেছে এবং বোলারও হতাশ হয়েছে এরকম mehndi মিরাজের ব্যাটিং দেখে। ব্যাটিংয়ে তখন mehdihassanmiraj এবং বোলিংয়ে রয়েছে ইন্ডিয়ান বোলার। বল করতে দেরি, 4-6 মারতে দেরি হয়নি মেহেদী হাসান মিরাজের। একের পর এক অসাধারণ শটের মাধ্যমে তিনি প্রতিটি বল একবারে 4-6 মারছিলেন। অল্প বলের মধ্যে তিনি 50 করে ফেলেন, 55 বলে 50। বুড়ো মাহমুদুল্লাহ 74 বলে 50 করেন, আর এরপর একবার মাথা ঘুরে যায় বোলারদের। এরপর আবারও উন্নতন করতে থাকেন mehdihassanmiraj প্রতিটি বোলারদের। ছক্কা মেরে একবার অনেক উঁচা দিয়ে লাইটের পাশ দিয়ে নিয়ে ফেলেন বল। এরপর আবার 6 মারেন, 4 মারেন। আর এরকম ব্যাটিং দেখে একের পর এক হাত উপরে ওঠাতে ওঠাতে যেন আম্পায়ার একবার পুরোই কাইল হয়ে গেছে 6-এর সিগন্যাল দিয়ে দিতে। দর্শকদের মাঝে গিয়ে ফেলেছেন প্রতিটি বল। এরপর যেটা করেছেন যেটা একবার অবিশ্বাস্য, টি-টোয়েন্টির মধ্যে ৮৩ বলে ১০০ করে একবারে জবাব দিয়েছেন ইন্ডিয়ান খেলোয়াড়দের, যেখানে পাশে ছিলেন নাসুম আহমেদ। তো প্রিয় দর্শক, টি-টোয়েন্টির মধ্যে মেহেদী হাসান মিরাজের এরকম অসাধারণ ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।